সম্মানিত সুধী, কোরআন বলেছে ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যে ব্যক্তি একটা অনুপরিমাণ ভালো কাজ করবে কিয়ামতের ময়দানে সে তা দেখতে পাবে। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন, একটু আওয়াজ দেন, নারাই তাকবীর। পরেই বলা হয়েছে যে ব্যক্তি অনুপরিমাণ মন্দ কাজ করবে কিয়ামতের দিন সেটাও সে দেখতে পাবে। আপনারা আমাকে বলুন, পরজগৎবাসী যারা হয়ে গেছে তারা কি কেউ আর নামাজ পড়তে পারবে? আল্লাহ কি তাদের একবারও বলবেন, এই কবরবাসী আমার বান্দা, তুমি নামাজ পড়ো? না। পবিত্র মাহে রমজান মাসে দুনিয়াবাসী যখন রোজা রাখবে তখন আল্লাহ কি কোনো কবরবাসীকে একবারও বলবেন, এই কবরবাসী তুমি রোজা রাখো? আল্লাহ কি বলবেন, তুমি তোমার সম্পদ থেকে দান করো, তুমি এখন কলমা পড়ো? না। তাহলে বোঝা গেল ধর্ম মৃত মানুষদের জন্য নয়, ধর্ম জীবিত মানুষদের জন্য। পরজগতের জন্য যা কিছু সঞ্চয় করতে হবে সবটাই এহ জগতে। আল্লাহ তা পালন করার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। নবীজি বলেছেন, যে ব্যক্তি ঈমান নিয়ে ইন্তেকাল করবে আমার আল্লাহ তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। আর কোন ব্যক্তি যদি ঈমান নিয়ে কবরে যেতে পারে, দুনিয়াবাসী যদি তাদের জন্য সবরেসানি করে, এই দোয়ার বরকতে আমার আল্লাহ তাদের কবরে শান্তি থেকে আরো শান্তি দান করবেন। সুবহানাল্লাহ বলেন। আমি লম্বা ঘটনায় যাব না, খুব সংক্ষেপে বিষয়বস্তুটা আপনাদেরকে একটু বোঝাতে চেষ্টা করি। নবীর পরিবারভুক্ত হওয়ার পরেও নবী কোনো উপকার করবেন না, এটা আপনাদের বিশ্বাস হয়? ধাঁধায় পড়ে গেছেন, তাই না? নবীর পরিবারভুক্ত হওয়ার পরেও নবী তাদের কোনো উপকার করবেন না। অলির পরিবারভুক্ত হওয়ার পরেও আল্লাহর অলি তাদের কোনো উপকার করবেন না। আমি প্রমাণ করব ইনশাআল্লাহ। প্রমাণটা দিয়ে আল্লামা হুজুরের কিতাব থেকে ছোট্ট একটা তথ্য দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উদ্ধৃতি দিয়ে বসিরহাটের বড় মাওলানা আল্লামায়ে বাংলা রুহুল আমিন রহমাতুল্লাহি আলাইহি তিনি লিখেছেন, সারা পৃথিবীর সমস্ত মানুষের যখন ইন্তেকাল হয়ে যাবে, 13 জন মানুষ, 13 জন তখন বেঁচে থাকবে, 13 জন।
কজন বলেছি? 13 জন। সেই 13 জনের মধ্যে 8 জন আল্লাহ পাকের আরশ বহনকারী ফেরেশতা, এরা জীবিত থাকবে। আর হযরতে জিব্রাইল, হযরতে মিকাইল, হযরত ইসরাফিল, হযরতে আজরাইল, এই চারজন ফেরেশতা। কজন হলো? 12। আর বেঁচে থাকবে মিস্টার ইবলিস। আমার যেন মনে হচ্ছে আমি আল্লামা হুজুরের কেতাব দেখে আপনাদের কাছে বলছি। ঠিক এই জায়গাটাতে আসবো সময় মতো, যেহেতু কবরবাসীদের রুহের মাগফিরাতের জন্যই এই জলসা। তবে যারা কবরবাসী হয়ে গেছেন, আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তাদের জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আর কবরে শান্তি পাওয়ার জন্যে এহ জগৎটাই আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ পাক যত নবী রসুল পৃথিবীতে পাঠিয়েছেন, প্রতিটা নবী রসুলকে আল্লাহ পাক মানুষের কাছে দ্বীনের দাওয়াত দিতে পাঠিয়েছেন। মানুষকে জান্নাতের আশা দেবেন, জাহান্নামের ভয় দেখাবেন। ইব্রাহিম আলাইহিস সালাম নাম শোনা আছে? উনি হলেন জাতির পিতা। গায়ের মুসলিম যারা, তারা মহাত্মা গান্ধীকে জাতির পিতা বলে, জাতির জনক বলে। 1947 সালে 15ই আগস্ট ভারত স্বাধীন হলো। স্বাধীন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু, আপনাদের জানা আছে? আপনারা বলুন, নবীজি বলেছেন মাফাতিহুল জান্নাতি শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, জান্নাতের চাবি হলো এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। কথা বুঝতে এতটুকু কষ্ট হবে না আশা করি, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। এবার বলুন, একজন মানুষ মুসলিম না গায়ের মুসলিম, এটা চিনব কি করে? কেউ একটু বুদ্ধি করে বলবেন? আপনারা খুব চালাক যে বলার জন্য তোমাকে নেচে তুমি বলো, আবার আমাদের জিজ্ঞেস করো কেন? মুসলমান আর মুসলমান নয় এটা আমরা বুঝবো কি করে? কেউ যদি একজন বলেন যে মুখে দাড়ি থাকলে আমরা তাকে মুসলমান বলে ধরে নেব। রবীন্দ্রনাথ ঠাকুরের মুখে দাড়ি নেই, গ্যালিলিওর মুখে দাড়ি নেই, আলফ্রেড নোবেল তার মুখে দাড়ি নেই, জর্জ বার্নার্ড শর মুখে দাড়ি নেই, আমরা কি মুসলমান বলবো? একটু কথা বলুন বাবাজি। না, বলবো না। তাহলে দাড়ির পরিচিতিতে আমরা মুসলমান বললাম না। যদি বলি মাথার টুপি, জওহরলাল নেহেরু টুপি পরতেন, স্বামী বিবেকানন্দ পাকড়ি পরতেন, পাকড়ির বিনিময়েও মুসলমান বলছি না, টুপির বিনিময়েও মুসলমান বলছি না। তাহলে আপনারা বলেই ফেলবেন মুসলমানই দেওয়া।
মুসলমানিটা এখন সুন্নাত তরিকায় না হলেও লিঙ্গের অতিরিক্ত চামড়াটা কেটে বাদ দিচ্ছে। এরকম খ্রিস্টান জগতের মধ্যে অসংখ্য, কারণ মেডিকেল সায়েন্স বলছে অতিরিক্ত চামড়াটাই ওর ভিতরে দীর্ঘদিন ময়লা জমে ভবিষ্যৎ জীবনে ক্যান্সারের জার্ম তৈরি হতে পারে, এজন্যে অতিরিক্তটা কেটে বাদ দাও। ওরা সুন্নাত তরিকায় না হলেও এই যে খতনা করাটাও মেনে নিয়েছে, অন্তত দুনিয়ায় শারীরিক সুস্থতার উদ্দেশ্যে। তাহলে খতনা করার কারণে মুসলমান বলছি না, টুপির কারণে মুসলমান বলছি না, দাড়ির কারণে মুসলমান বলছি না, লম্বা জামার কারণে মুসলমান বলছি না, পাগড়ির কারণে মুসলমান বলছি না, তাহলে মুসলমান বলবো কিসের কারণে? যুক্তিতে বুঝি। এটা কি গ্রাম? নূরপুর। পাঁচটা ছেলে যদি ওই জায়গায় দাঁড়িয়ে থাকে, দুজন গায়ের মুসলিম আর তিনজন মুসলিম, যেই নাকি মসজিদে আজান হলো, সঙ্গে সঙ্গে ওই পাঁচজনের মধ্যে বলুন তো পাঁচজনাই কি নামাজ পড়তে যাবে? নামাজি হোক বা না হোক, আজানের মহাব্বতে উদ্বুদ্ধ হয়ে যদি মনে করে যে আমরা অন্তত আজকে আজানের মর্যাদা দিতে নামাজটা আদায় করি, পাঁচজনের মধ্যে যাবে কজন? কি সুন্দর বুঝতে পারলেন। তাহলে বোঝা গেল নবী বলেছেন বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, বান্দা মুমিন আর বান্দা মুমিন নয়, এই দুটোর মধ্যে পার্থক্য হলো নামাজ। নামাজ। কথা বোঝা গেল? নবীর ঘরে জন্ম নেওয়া বলি অথবা বাপ থেকে নবী জন্ম নেওয়া বলি, কর্ম যদি উল্টোপাল্টা হয় নবী উপকার করবেন না। অবাক হয়ে যাচ্ছেন। এবার দেখুন, মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়া আবাতি ইন্নী ক্বাদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়া। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের আব্বা আজরকে লক্ষ্য করে বললেন, ইয়া আবাতি, হে আমার পিতা, ইন্নী কদ জাআনি মিনাল ইলম, নিশ্চয়ই আমার কাছে যে জ্ঞান এসেছে, যে ইলম এসেছে, মা লাম ইয়াতিকা, আপনার কাছে সেটা নেই, ফাত্তাবি'নি, আপনি আমার অনুসরণ করুন, আহাদিকা সিরাতান সাবিয়া, আমি আপনাকে সরল সঠিক রাস্তাটা দেখাবো।
আর একটু জোরে বলেন। ইব্রাহিম নবী ডাকলেন কাকে? আব্বাকে। আব্বা কি নবীর কথাটা মান্যতা দিয়েছিল না কানঝাড়া মেরেছিল বলুন তো? মেনেছিল? মানিনি। এই অমান্যতার দৃষ্টান্ত স্বরূপ এটাই বলি, ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে শত্রুতা করেছিল নমরুদ। আর নমরুদ একজন ব্যক্তি, কিন্তু মানুষ মনে করেছে কিছু না কিছু সামনে রেখে তো প্রণাম করা দরকার। নমরুদ তো একা, এখন কটা বাড়িতে থাকবে? তাই ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা আজর নমরুদের মূর্তিটা মাটি দিয়ে তৈরি করে অন্যান্যদেরকে দিয়ে লোকের বাড়িতে বাড়িতে পৌঁছে দিত, আর মনে করতো এটাই আমাদের মনিব, তার সামনে সেজদা দেই। কথা বোঝা গেল? আমার ভাইরা, বাবাজিরা, আমার মায়েরা, বোনেরা, তরুণ জোয়ান যুবকেরা, জলসা কর্তৃপক্ষ সকলের উদ্দেশ্যে কথাটা রেখে যাই। আজর যখন দীর্ঘদিন ধরে এইভাবে মূর্তি বানাতে লাগলো, এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন এই মূর্তিগুলো প্রায় মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে। সবাই মনে করে এই আমাদের মনিব, এই মনে করে নমরুদ নামক একজন মূর্তিকে তারা সেজদা দেয়, তারা প্রণাম করে, তারা মাথা নত করে। এক পর্যায়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন বিরাট একটা ঘরের ভিতরে নমরুদ নামীয় মূর্তিতে ভরপুর, এই মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দিতে হবে, এর ভিতরেই বিরাট শিক্ষা রয়েছে। এমত অবস্থায় এলাকার মানুষেরা বছরে দুইবার ওই মূর্তিগুলো সব ফেলে রেখে কোনো না কোনো একটা মেলায় তারা চলে যেত। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স 17 বছর। এলাকা শূন্য হয়ে যখন মানুষেরা সবাই চলে গেল, এমত অবস্থায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিরাট একটা বড় সড়ক কুড়ুল নিয়ে সেই মূর্তি যে ঘরের ভিতরে সেই ঘরের ভিতরে প্রবেশ করেছেন। ইব্রাহিম নবী কুড়ুল নিয়ে প্রবেশ করলেন। আপনাদের একদম জানা কথা না, কারো থাকতে পারে না জানা। কুড়ুল নিয়ে পটাপট মূর্তিগুলো ভেঙে দিয়ে বড় মূর্তিটার গলায় কুড়ুলটা বাঁধিয়ে দিয়ে আপন বাড়িতে ইব্রাহিম আলাইহিস সালাম আশ্রয় নিয়েছেন। ওরা মেলা শেষ করে যখন বাড়ি এসে দেখেছে মূর্তিগুলো সব ভাঙা, এ কাজ করলো কে? একে অপরের মধ্যে কথোপকথন হচ্ছে। কেউ না কেউ তখন বলেই ফেললো, 17 বছর বয়সের ওই যুবক ইব্রাহিম না এই মূর্তিগুলোকে নিয়ে একদিন কি একটা যেন গবেষণা করছিল, মনে হয় এ কাজ তার। ডাকো। নমরুদ অর্ডার করলো, সঙ্গে সঙ্গে অনুসারীদের মধ্য থেকে কেউ না কেউ একজন ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকলো, ইব্রাহিম, এই কাজ তুমি করেছো?
উত্তর হবে কি? হয় হ্যাঁ, না হয় না, দুটোর একটা উত্তর হবে তো। হয় বলবেন হ্যাঁ, না হয় বলবেন না। যেই বলেছে ইব্রাহিম, এই কাজ কি তুমি করেছো? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কুরুলটা কি আমার হাতে? যার হাতে আছে তাকে জিজ্ঞেস করেন। আচ্ছা, হ্যাঁ না কোনো উত্তর হলো? এর নাম নবীদের কৌশল। হ্যাঁ অথবা না কোনোটাই বললেন না। উনি বললেন কি, কুরুলটা তো আমার হাতে নেই, যার হাতে আছে তাকে জিজ্ঞাসা করেন। নমরুদ তখন ধমক দিয়ে বলেছে, বেটা, মাটির তৈরি মূর্তি কি কোনোদিন কথা বলতে পারে? ইব্রাহিম নবী বললেন, এই কথাটা আমি শোনার জন্যেই তো কৌশল করে কথাটা বললাম। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন, একটু আওয়াজ দেন না বাবাজি, নারাই তাকবীর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যে মূর্তি কথা বলতে পারে না, যে মূর্তি ভেঙে চুরমার করে দিলেও হেই বলে থাকাতে পারে না, যে মূর্তির গায়ে মাছি বসলেও তাড়িয়ে দিতে পারে না, যে মূর্তি নিজেকেই নিজে বাঁচাতে পারে না, তাহলে তোমরা তার সামনে মাথা নত করো কেন? একে মেডিসিনে ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন একা, অসংখ্য লোক ইব্রাহিম নবীর পাশে দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ বলবেন না? এই ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামতের ময়দানে যখন উঠবেন, ইতিহাসটা অনেক লম্বা, আমি আগেই বলেছি, মূল কথা এটাই বোঝাবো, নবীর পরিবারভুক্ত হওয়ার পরেও নবী উপকার করবেন না, অলির পরিবারভুক্ত হওয়ার পরেও অলি উপকার করতে পারবেন না, আল্লাহ যদি অনুমতি না দেন। যেভাবে ঠিক বলেছেন, আমার তখন মনে হচ্ছে আমি ওই লাইনটাই ধরি, কিন্তু ওয়াদা করে ফেলেছি যে একটু পরজগতে ঢুকবো, মানে আলোচনা নিয়ে যাব, ঠিক আছে? একটু খেয়াল করুন। ইব্রাহিম আলাইহিস সালাম হাসরের ময়দানে উঠবেন, আব্বা আজরকেও ওঠানো হবে। মিশকাতুল মাসাবিহ কিতাবুল ফিতানের মধ্যে হাসরের ময়দানে বিচারের চ্যাপ্টারে এসেছে, ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে আল্লাহর দেখা হবে এবং আজরের সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালামের দেখা হবে, মানে বাপ বেটায় দেখা। আল্লাহ পাক ইব্রাহিম নবীকে লক্ষ্য করে বলেছেন, আমার খলিল, আমি আপনাকে লাঞ্ছিত, বঞ্চিত, আমার রহমত থেকে বিতাড়িত করব না হাসরের ময়দানে। ইব্রাহিম আলাইহিস সালাম হাসরের ময়দানে উঠবেন, ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা আজরও হাসরের ময়দানে উঠবে। রিওয়ায়েতের ভিতরে এসেছে, ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা যখন হাসরের ময়দানে উঠবে, তখন তার গায়ে গোবর আর কাদা, গোবর আর বালি, গোবর আর কাদা মিশ্রিত এই রকম কোনো কিছু মেখে তারপরে আল্লাহ তাকে ওঠাবেন। ইব্রাহিম আলাইহিস সালামের সামনে আজর যখন দাঁড়িয়ে যাবে, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আল্লাহ, এই যে আমার আব্বা আজর, আপনি আমাকে বলেছেন আমাকে লাঞ্ছিত করবেন না, আমাকে বঞ্চিত করবেন না, আমাকে রহমত থেকে বিতাড়িত করবেন না, আমার আব্বাকে যদি আজ হাসরের ময়দানে ক্ষমা না করেন, এটাই আমার জন্য বড় লাঞ্ছনা আর বড় গঞ্জনা। ইব্রাহিম নবী এই কথাটা যেই বলবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বলবেন, ইব্রাহিম, আজর তোমার পিতা হতে পারে, একত্ববাদে বিশ্বাসী না হওয়ার কারণে তোমার দোয়া আমি আল্লাহ আজকে শুনলাম না। রেওয়ায়েতে এসেছে শ্রীগাল মানে শিয়াল, শিয়ালের আকৃতিতে পরিণত হয়ে যাবে ইব্রাহিম নবীর আব্বা। চার হাত পা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কেন? বলেছিলেন ইব্রাহিম আল্লাহর পয়গম্বর, আব্বু, যে জ্ঞানটা আমার কাছে এসেছে মালাম ইয়াতিকা, সেটা আপনার কাছে নেই। আহাদিকা সিরাতান সাবিয়া, আমি আপনাকে সরল পথটা দেখাবো, আপনি আমার কথাটা শুনুন। আজর যদি শুনতো রেহাই পেয়ে যেত না? তাহলে নবীর পরিবারভুক্ত হওয়ার পরেও জাতির পিতার কথাটাও আল্লাহ নেবেন না, বাপের কর্মটা খারাপ হওয়ার কারণে। কথা বোঝা গেল? নূহ আলাইহিস সালাম পায়গম্বর না কি বলবেন একটুখানি বলি। ইব্রাহিম আলাইহিস সালাম একজন পায়গম্বর, নূহ আলাইহিস সালাম আরেকজন পায়গম্বর। মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নূহরে, বিরাট প্লাবন শুরু করব, আমি আল্লাহ পাক তোমাকে বলে দিলাম তুমি একটা বিরাট আকৃতির জাহাজ বানাও। হযরত নূহ আলাইহিস সালাম জাহাজ বানালেন। আল্লাহ পাক বলে দিলেন, নূহরে, যারা একত্ববাদে বিশ্বাসী হয়েছে তাদেরকে জাহাজে ওঠাও। জাহাজ যখন চলতে শুরু করবে, এমত অবস্থায় হযরত নূহ আলাইহিস সালামের ছেলে যে হাজির। হযরত নূহ আলাইহিস সালাম দেখলেন ছেলেকে তো নেওয়ার কোনো অর্ডার আল্লাহ পাক আমাকে দেননি। তারপরে রক্তের টান, সন্তানের টানে নূহ আলাইহিস সালাম বললেন, ইয়া বুনাইয়ার কাম মা'না, ও ছেলে জাহাজে ওঠো। আমার আল্লাহ বললেন, লাইসা মিন আহলিক, সে তোমার আহাল নয়। নূহরে, তোমার ছেলে একত্ববাদে বিশ্বাসী হয়নি, তোমার উপরে ঈমান আনেনি, আমি আল্লাহ পাক আমাকে এক বলে স্বীকার না করার কারণে তুমি যদি তারেও জাহাজে ওঠাও, আমি আল্লাহ তোমাকে বলে দিলাম তুমি নবী, তারপরেও তোমার ছেলেকে জাহাজে তুললে নবীর খাতা থেকে তোমার নাম কেটে দেব।
একটু আগে কি বললাম? নবী বাপকে উপকার করবেন না, এখন বাপ নবী ছেলেকে উপকার করলেন না। কথা বুঝতে পারছেন না বাবাজি? একদম পরিষ্কার। এবার বলুন, বিশ্ব নবী অর্থাৎ আমাদের নবী জনাবে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার চাচা আবু তালেব নবীকে ভালোবাসা দিয়েছেন একাধারে 42 বছর। নবীর চাচা আবু লাহাব রসুলুল্লাহ পৃথিবীতে আসার কারণে তর্জনী গর্জন করে সোয়াইবিয়াকে আজাদ করে দিয়েছিল। আর সোয়াইবিয়াকে আজাদ করা এবং আবু লাহাবের মুখে ছিল মুস্কি হাসি। নবীর আপন চাচা আবু লাহাব বিশ্ব নবী সুপারিশ করবেন, আল্লাহ নবীর সুপারিশ যেন আমাদের মিলিয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমরা যদি কর্ম ভালো করতে পারি নবী আমাদের সুপারিশ করবেন, কিন্তু আপন পরিবারভুক্ত চাচা আবু লাহাবের সুপারিশ করবেন না। কথা বুঝতে পেরেছেন? তাহলে নবীর পরিবারভুক্ত হওয়ার পরেও যদি কর্মটা উল্টোপাল্টা হয়ে যায় নবীরাও উপকার পাইয়ে দেবেন না। এটাই হলো আল্লাহ পাকের অর্ডার।